হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। টং ইকো রিসোর্টকে বিদায় জানিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। ঘড়িতে এখন সময় সাড়ে তিনটার উপরে। এখন আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আস্তে আস্তে নামতে হবে, আস্তে আস্তে না নামলে বিপদ। চলুন যাওয়া যাক।
এখন আমরা যাব rangamati। একটা বাইক একটু অ্যাক্সিডেন্ট করেছিল, সেই বাইকটা কুরিয়ার করতে হবে। আর যেই ভাই একটু আহত হয়েছে সে বাসে চলে যাবে, তাকে বাসে উঠিয়ে দেওয়া হবে। আসলে পার্বত্য অঞ্চলগুলো খুবই সুন্দর, যোগাযোগ ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণ ভালো ব্যবস্থা যদি থাকে তাহলে এদিকে আমার মনে হয় অনেকেই আসতে চাইবেন। rangamati আঠারো কিলোমিটার এখান থেকে। আর এখান থেকে ভিউটা দেখেন আপনারা। অবশ্য ভালোভাবে আপনাদেরকে ভিউ দেখাতে পারবো না, কারণ রাস্তাটা একটু চিপা আর উঁচু নিচু জায়গা আছে অনেক। সেহেতু আমি রাস্তা দেখি, আপনারা রাস্তার আশেপাশের দৃশ্য ক্যামেরায় যতটুকু দেখতে পারেন দেখেন। অনেকে গাড়ি নিয়েও এখানে ঘুরতে আসে হয়তো, বা কোনো কাজে আসছে। যারা গাড়ি নিয়ে আসতে চান তার মানে তারাও গাড়ি নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। এদিকেও ভালো উঁচু নিচু রাস্তা আছে দেখা যায়। রাস্তাটা আরেকটু চওড়া হলে ভালো হতো, বেশি সরু হয়ে গেছে। বাহ, এটা লেক না নদী জানি না, জানলে হয়তো আপনাদেরকে জানাতে পারতাম। পানি একটু সবুজ টাইপের মনে হচ্ছে আর কি উপর থেকে দেখে, হয়তো গাছের রিফ্লেকশনের কারণেও সবুজ দেখাতে পারে, আমি জানি না যদিও। যাই হোক, ব্রিজের উপরে এটা কি সেই অসম বস্তির ব্রিজ? এখানে তো একটু দাঁড়াইতেই হয় আসলে। এখান থেকেও এটা কি লেক নাকি নদী আমি জানি না, যেটাই হোক খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। হ্যাঁ, সবাই চলে গেছে আমাদেরকে রেখে, আমরা দুইজন পিছনে আছি। সেনাবাহিনী চেকপোস্ট, চেকপোস্টের কারণে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। এখানে একটা সেনাবাহিনীর চেকপোস্ট আছে। বাহ, জায়গাটা তো আসলেই অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর জায়গাটা। আর এখান থেকে আরও ভালো লাগতেছে আর কি, কিন্তু ভিউ দেখতে গেলে তো বিপদ। অস্থির অস্থির ভিউ, মানে এই জায়গাটা বেশি সুন্দর। যদিও সময়ের অভাবে এখন রওনা হয়ে গেছি, যে কারণে দাঁড়াইতে পারতেছি না। একটা বিকাল আসলে এখানে কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর এই জায়গাটা।
যাই হোক, এদিকে চাঁদের গাড়িগুলা খুব রাফ চালায়, ইভেন সিএনজিগুলাও। তো এদের থেকে একটু সাবধান, আর মনোযোগ যদি রাস্তায় না থাকে তাহলে কিন্তু বিপদ, ঘোরতর বিপদ হয়ে যেতে পারে। কারণ হুটহাট সবাই চলে আসে, মানে সবাই বলতে সিএনজি বা চাঁদের গাড়ি বা মোটর সাইকেল, স্থানীয় যারা আছে তাদের তো আর এই ভিউ দেখে লাভ নাই, কারণ তারা এই ভিউ দেখতে দেখতে অভ্যস্ত। তো সেই ক্ষেত্রে যারা নতুন আমার মতো, তারা একটু দেখে শুনে রাস্তাটা দেখে শুনে চালাবেন। আর যদি কোনো ভিউ পয়েন্ট ভালো লাগে, ভিউ পয়েন্ট বলতে যদি চোখে যা ভালো লাগে আর কি, যেখানে ভালো লাগবে সেখানে দরকারে আসতে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে ছবি টবি তুলবেন, এরপরে আবার রওনা দিবেন, তাহলে সেটা বেশি ভালো। ভিউ দেখতে দেখতে যাবেন সেটা আসলে একটু বেশি রিস্কি হয়ে যায় আর কি ব্যাপারটা। সবার যাত্রাই শুভ হোক সেটাই আশা করি আর কি। চলুন যাওয়া যাক। আমাদের এখান থেকে ঢাকা হচ্ছে প্রায় তিনশো কিলোমিটার, প্রায় না তিনশোর উপরে কিলোমিটার, যেটা ম্যাপে দেখলাম তিনশো পাঁচ বা তিনশো দশ। তারপরে আমরা একটু বিরতি নেই বেশি, কারণ শরীরের উপর প্রেশার দেওয়া যাবে না, বাইকের উপরেও প্রেশার দেওয়া যাবে না। আগে শরীর তারপরে বাইক, দুইটার উপরেই যত্ন নিতে হবে। শরীরের বেশি যত্ন নিতে হবে, বাইকেরও বেশি যত্ন নিতে হবে। যত বেশি যত্ন নিব নিজের এবং বাইকের, তত বেশি ঘুরতে পারবো, তত বেশি রাইড এনজয় করতে পারবো। দরকার হয় একটু সময় লাগুক, কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলেই বিপদ। এখান থেকে হয়তো rangamati শহরের কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাস, rangamati বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অসমবস্তি বাজার তিন কিলোমিটার। আচ্ছা, অসমবস্তি বাজার হচ্ছে তিন কিলোমিটার। তাহলে পিছনে যেটা পার হয়ে আসছিলাম সেটা আসলে কী ছিল জানি না, তবে ভিউটা সুন্দর ছিল অনেক। কাপ্তাই থেকে rangamati যাওয়ার এই রাস্তাটা খারাপ না, ভালো, সুন্দর আছে। কিছু কিছু জায়গায় একটু চাপা সরু আর কি, কিন্তু সুন্দর আছে রাস্তাটা। ভাঙাচোরা একটু কম আছে, কম আছে বলতে নেই বললেই চলে আর কি। আমরা মনে হয় অসম বসতি চলে আসছি।
চলে আসছি অসাম বসতি বাজারে। বাজার থেকে অসাম বসতি বাজার রাঙামাটির সদর দপ্তর। ভাইয়া রাঙামাটি কোন দিকে? রাঙামাটি এদিকে? জি ধন্যবাদ। অসাম বসতি বাজার থেকে আমরা চলে আসলাম হাতের ডানে। রাস্তা সম্ভবত একটাই, এই রাস্তা ধরেই হয়তো আমাকে যেতে হবে আর কি রাঙামাটি পর্যন্ত। প্রচুর ভাঙা দেখা যাচ্ছে, গর্ত গর্ত। এই মোড়ের নাম কি তা তো জানি না। মোড়ের নাম হচ্ছে তবলছড়ি বাজার। তবলছড়ি বাজার থেকে আমরা চলে যাচ্ছি হাতের ডানে। শহরটা মোটামুটি ভালোই আছে, কিন্তু রাস্তাঘাট একটু চাপা চাপা আর কি, এটাই একটা সমস্যা। রাঙামাটির জেলা কারাগার পার হয়ে আসলাম। সামনে ডানে মোড়, ওকে ডানে মোড় এবং ঢালু, সেটাও তো লেখা দরকার ছিল, শুধু মোড় লেখলে হবে? যেহেতু আমি এদিকে কিছুই চিনি না, সেহেতু এইটা কোন মোড় ছিল তাও জানি না। এটা হচ্ছে পুরাতন বাসস্ট্যান্ড, রাঙামাটি পার্বত্য জেলা। ওকে, এই হচ্ছে শহর। একটা শহরে যদি এরকম ভিউ থাকে তাহলে তো কোনো কথাই নাই। মানে ভাইয়ের রিপন ভাই, তাকে বাসে উঠিয়ে দিয়ে আমরা রওনা হয়ে গেলাম এবং তার বাইক আসলে কুরিয়ারে পাঠানো হয়ে গেছে। হয়ে গেছে বলতে কুরিয়ারে দিয়ে দেওয়া হয়েছে আর কি। ঘড়িতে এখন সময় প্রায় পাঁচটা, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আসলে শহরে এত জ্যাম, জ্যাম বলতে গাড়ি ঘোড়ার চাপ আর কি। চট্টগ্রাম বাষট্টি কিলোমিটার, ভেট ভেডি দুই কিলোমিটার। যাই হোক, আমাদের সম্ভবত এখান থেকে এই চট্টগ্রামে যেতে হবে আগে, তারপরে সেখান থেকে চট্টগ্রাম বলতে ভাটিয়ারি দিয়ে বের হবো আমরা।
বাহ, আকাশটাও সুন্দর। আর এখানে কি এটা কোনো একটা স্তম্ভ হবে যেটা কভার করে ঢেকে রাখা হয়েছে। জায়গাটা আসলে সুন্দর আছে, কিন্তু এটা যে কোন জায়গা সেটা জানি না। জোন সদর rangamati জোন। কোনো মাইলস্টোন দেখতে পাচ্ছি না, আর আমার সাথেও কেউ নাই এখন। আমি একটু পিছনে পড়ে গেছি, সবাই আমাকে রেখে চলে গেছে সামনে। যাই হোক, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আকাশটা আসলে অস্থির সুন্দর লাগতেছে, আর এখান থেকে ভিউটাও খুব সুন্দর। আমরা মোটামুটি ভালোই উপরে আছি দেখা যায়। এদিকে রাস্তা মোটামুটি বলা যায় একটু ভাঙাচোরা আছে যদিও। এদিকে সিএনজিগুলো আসলে খুবই রাফ চালায়। যাই হোক, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, রাতে অত ভালো ভিডিও আসলে হবে না যদিও। অনেক ডাউনে নেমে আসছি, কান বন্ধ হয়ে গেছে যদিও। আরও নামতেছি, জানি না সামনে যেয়ে কি হবে। ভাই ব্রাদারকেও পেয়ে গেলাম চট্টগ্রাম সোজা খাগড়াছড়ির ডানে।
চট্টগ্রাম চুয়ান্ন কিলোমিটার, ওকে, চুয়ান্ন আর হচ্ছে আড়াইশো, তিনশো কিলোমিটার প্রায় বাকি আছে এখনও ঢাকা। যাই হোক ব্যাপার না, আস্তে ধীরে চলে যাব। যদিও সবাইকে ওভারটেক করে চলে আসছি সামনে, যেহেতু সামনে বিরতি নিতে হবে একটু। এবার ট্যুরে এসে একটু কর্নারিংটা প্র্যাকটিস হয়ে গেল, যদিও আমি অত ভালো কর্নারিং পারি না, তো কর্নারিংটা একটু প্র্যাকটিস করে নিলাম। কিন্তু আসলে যেহেতু পারি না, সেহেতু একজন ইনস্ট্রাক্টর থাকলে খুব ভালো হতো। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা দেখতেছেন বা রেগুলার দেখেন, তারা কমেন্ট করে জানাতে পারেন যে কর্নারিং কীভাবে ইমপ্রুভ করতে হয়। আমার আসলে কর্নারিং করতে খুব ভালো লাগে। কিভাবে করলে আরও সেফলি কর্নারিং করা যাবে, সুন্দর হবে আর কি ব্যাপারটা, সেটা আমাকে একটু জানাবেন। চ্যানেল সম্পর্কেও আপনাদের মতামত জানাবেন। যে কোনো বিষয়ে ধরেন আমি খুব রাফ চালাই বা ভালো চালাই বা কোনো মতামত থাকলে, যে কোনো চালানো সম্পর্কে কোনো মতামত থাকলেও জানাবেন, চ্যানেল সম্পর্কে কোনো মতামত থাকলেও জানাবেন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলেও জানাবেন। ঘাগড়া গ্যারিসন, এখানে মনে হয় আর্মি ক্যাম্প আছে, ঘাগড়া আর্মি ক্যাম্প অদ্বিতীয় দুই, আনসার ক্যাম্প, চট্টগ্রাম সোজা, বান্দরবন বাই, ওকে তাহলে যেতে হবে সোজা, হাটহাজারি সোজা, রাউজান সোজা, চট্টগ্রাম সোজা, ওকে। বিরতি নেওয়া দরকার, কিন্তু কোনো কিছুই দেখতে পাচ্ছি না। ঠান্ডাও লাগতেছে এদিকে, ভালোই ঠান্ডা, যেহেতু পাহাড়ি রাস্তা, তারপরে গাছপালা খুবই ঘন, সেই কারণে ঠান্ডা পড়ে গেছে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই। আস্তে আস্তে পাহাড়ি রাস্তা থেকে সমতল রাস্তায় চলে আসছি।
রাস্তাটা অসম্ভব সুন্দর, আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, রাস্তাটা আসলেই সুন্দর। মানে গাছপালার জন্য হচ্ছে রাস্তার সৌন্দর্যতা অনেক বেড়ে যায় আমার কাছে মনে হয় আর কি। আকাশটা ভালো লাগতেছে দেখতে, সূর্যের আভা এখনো আছে। সামনে মসজিদ। ওকে, ঠান্ডা ছড়িতে চলে আসছি আমরা, এখানে একটু দাঁড়াবো। বিরতির পর আবারও যাত্রা শুরু করলাম। সবাই সামনে একটা বাজারে আমার জন্য অপেক্ষা করছে, আমাকে বলছে একটু টেনে যাইতে, কিন্তু এখান দিয়ে যে রাস্তার অবস্থা তাতে তো টেনে যাওয়া সম্ভব না। এমনি রাত হয়ে গেছে, সময় এখন হচ্ছে পৌনে ছয়টা প্রায়, তারপরে অন্ধকারে তো কিছুই দেখা যায় না। যদিও ফগলাইট লাগানো, কিন্তু হঠাৎ করে উপরে বা হঠাৎ করে নিচে কিছু দেখা যাবে না। আর অটো সিএনজির যে লাইট, ওই লাইটের জন্য তো আরও কিছু দেখা যায় না। চার লেনের মহাসড়কে চলে আসছি। যাক ভালো হয়েছে, এদিক দিয়ে চার লেনের মহাসড়ক হয়েছে, খুবই একটা ভালো ব্যাপার। স্বাগতম সড়ক বিভাগ চট্টগ্রাম। ওকে, চট্টগ্রাম সড়ক বিভাগে ঢুকে গেছি আমরা। আমরা এখন আছি রাউজান। এই এলাকার নাম এলাকার নাম জানি না, বাট রাউজান এলাকাই উপজেলা সম্ভবত। গহিরা রাউজান হাটহাজারী যে কতটুকু দূরে তা জানি না এখনো, দেখি কতটুকু দূরে হাটহাজারী। এখান থেকে লেখা আছে না, নাই। চট্টগ্রাম সতেরো কিলোমিটার, ওকে। ঢাকা দুইশো তেষট্টি কিলোমিটার, ওকে। হালদা সেতু সামনে।
আমরা আছি কলাবাগান হাটহাজারি। হাটহাজারি চলে আসছি ফাইনালি। হাটহাজারি মনে হয় খুব জনপ্রিয় এলাকা, প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। এটা কোন মোড় জানি না, তবে এটা হচ্ছে হাটহাজারির মধ্যে পড়ছে। এখান থেকে আমরা চলে যাচ্ছি সোজা হাটহাজারি বাস স্ট্যান্ড চট্টগ্রাম। আচ্ছা ঠিক আছে, ওকে পাইলাম। হাটহাজারিতে কিছুক্ষণ বিরতির পর আমরা আবার রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। এদিকে এর আগে কখনো আসা হয় নাই। চার লেনের রাস্তা দেখে আসলে খুব ভালো লাগতেছে, কিন্তু গাড়ি ঘোড়ার চাপ অনেক বেশি। আমাদের ঢাকায় পৌঁছাইতে পৌঁছাইতে হয়তো বারোটার উপরে বেজে যাবে। আমরা এখন আছি চৌধুরীহাট হাটহাজারি রোড চট্টগ্রাম। এখানে এসেও আবার একটা বিশাল জ্যাম পেলাম। এদিকে কিসের এত জ্যাম জানি না। আমরা এখন আছি চট্টগ্রাম ভাটিয়ারি লিঙ্ক রোডে। আমরা ভাটিয়ারি দিয়ে বের হবো, যে কারণে ভাটিয়ারি লিঙ্ক রোড দিয়ে আসছি, কারণ এখন চট্টগ্রাম শহরে ঢুকতে গেলে অবস্থা টাইট হয়ে যাবে। সময় এখন ঘড়িতে সাতটা। ভাটিয়ারির রাস্তাটা একটু সরু, তবে এই রাস্তা দিয়ে গেলে আমাদের একটু সুবিধা হবে। সুবিধা বলতে চট্টগ্রাম শহরে ঢুকতে হবে না, জ্যামের থেকে বাঁচবো, এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে ঢাকা থেকে দূরত্ব কিছুটা কমে যাবে। চট্টগ্রাম সেনানিবাস, ক্যামেরাটা বন্ধ করি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। গলফ গার্ডেন রেস্টুরেন্ট, ওকে। এখান থেকে ভাটিয়ারির দূরত্ব আর হয়তো তিন কিলোমিটারের মতো। রাতের বেলা গ্রুপ রাইড দিচ্ছি আমরা, বাইকগুলো দেখা যাচ্ছে, দেখতে আসলে খুব ভালোই লাগতেছে। যখন নিচু রাস্তা থেকে উঁচু রাস্তায় ওঠে তখন আরও দেখতে সুন্দর লাগে, বা উঁচু রাস্তা থেকে যখন নিচু রাস্তায় নামে। তবে এদিকে রাস্তাঘাট মোটামুটি ভালো, যতটা খারাপ মানে মনে করেছিলাম বা মানুষ আসলে বলে, আসলে ততটা খারাপ না। হয়তো তখন খারাপ ছিল, এখন ভালো হয়েছে আর কি। আবারও চেকপোস্ট, ক্যামেরা বন্ধ করি। আমরা মনে হয় ভাটিয়ারি চলে আসছি, অলরেডি সোয়া সাতটা বেজে গেছে। এই ভাটিয়ারি থেকে আমাদেরকে যেতে হবে এখন ডানে, বাই হচ্ছে চট্টগ্রাম শহর, আর আমরা যাব হচ্ছে ডানে। কিন্তু আমাদের মনে হয় একটু ঘুরে আসতে হবে আর কি, মানে সামনে ইউটার্ন নিয়ে আসতে হবে। তো ইউটার্ন নিয়ে আসি, কতটুকু সামনে যেতে হবে ইউটার্ন নিতে জানি না। ইউটার্ন কত দূরে দেখি। যাক, ইউটার্নের কাছাকাছি চলে আসছি, এখান থেকে ইউটার্ন নিব।
শুরু হয়ে গেছে ঢাকা চিটাগাং রোডের জ্যাম। এখন তো জ্যামে একদম ফাটায় ফেলবে। এই জ্যাম ঠেলতে ঠেলতেই মনে হয় আজকে ঢাকা যেতে হবে, অথবা সীতাকুণ্ড বা মিরেশ্বরাই যাবার পরে হয়তো জ্যামটা একটু কম হতে পারে। আসলে আমাদের জন্য তো হুম এইটাই লেন, যে কারণে আর কিছু করার নাই বা বলার নাই। ঢাকা দুইশো সাত কিলো, মিনিমাম চার ঘন্টা লাগবে আর কি আরও ঢাকা পৌঁছাইতে। আর প্রচণ্ড বাতাস হচ্ছে, মনে হচ্ছে ঝড় টড় শুরু হবে এরকম একটা ব্যাপার। বাইক আসলে জোরে টানা যাচ্ছে না, হঠাৎ এত বাতাস করতে গিয়ে আসলে বুঝলাম না।
সময় যখন রাত বারোটা, তখন <clears throat> আমরা আছি দাউদকান্দি ব্রিজের উপরে। আর ফগ লাইটের অ্যালাইনমেন্ট আসলে ঠিক নেই, যে কারণে আলোটা পড়তেছে হচ্ছে বাঁ দিকে। অ্যালাইনমেন্টটা আসলে ঠিক করতে হবে, বাসায় গিয়ে ঠিক করে নিব। রাতের বেলা আসলে বাইক রাইড করে এটাই মজা, রাস্তাঘাট একটু ফাঁকা পাওয়া যায়। যদিও যেদিন রাশ থাকে সেদিন আসলে প্রচুর পেইন হয়, কিন্তু বেশিরভাগ সময় রাস্তাঘাট মোটামুটি ফাঁকা পাওয়া যায়। ঘড়িতে সময় এখন বারোটা পার হয়ে গেছে আর কি, ভবের চর আছি আমরা এখন। ব্রিজের ওপরে একটু জ্যাম দেখা যাচ্ছে মনে হয়, এটা যে কিসের জ্যাম, একটু না ভালোই জ্যাম ব্রিজের উপরে। এখন আছি আমরা হচ্ছে মদনপুর, যেখানে দিনের বেলা প্রচণ্ড জ্যাম থাকে। এখন হয়তো জ্যাম পাবো না আর কি, রাস্তার যে অবস্থা। আমরা চলে আসছি অবশেষে মেয়র হানিফ ফ্লাইওভারে। তো রাতে চিটাগাং হাইওয়ে রোডটা আসলে কেমন সেই সম্পর্কে আপনাদের মনে হয় একটা ধারণা হয়ে গেছে অলরেডি। যাই হোক, ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।